বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের আজকের রেসিপি narkel diye kochu Shak। তা দেখুন কটা কচু শাক হয়েছিল বাড়িতে, তা কচু শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখন কচু শাকটা একটু সিদ্ধ হোক, আমি ততক্ষণে কচু শাকের জন্য পেঁয়াজ লঙ্কা টঙ্কা কেটে নেবো। কচু শাক কিন্তু শুধু নারকেল দিয়েই নয়, চিংড়ি দিয়ে, মাছের মাথা দিয়ে, যেভাবে কচু শাক রান্না করা হোক না কেন, কচু শাক কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আবার এমন কোনো লোক নেই যে কচু শাক খেতে পছন্দ না করে, সবাই পছন্দ করে, ছোটো থেকে বড়। আজকের রেসিপি narkel diye kochu Shak, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তা কচু শাকের মধ্যে আমি প্রথমে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ করবো। লবণ দিয়ে দিয়েছি। আর কচু শাকে বেশি জল আমি দেইনি, কারণ আস্তে আস্তে সিদ্ধ হোক, এমনি কচু শাকে অনেক জল বেরোয়। এখন ঢাকা থাকুক, আমি কচু শাকের জন্য জোগাড় করে নেবো। ঢাকা খুলে একটু মিক্স করে দেবো, তাড়াতাড়ি সুন্দর সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এক কড়াই কচু শাক কমিয়ে দেখুন কতটা হয়েছে। রান্না করলে আর কমবে। এখন গ্যাস অফ করে জলটা ঝরিয়ে নেবো। কচু শাকটা এখন রান্না করবো। কচু শাক সেদ্ধ করা হয়ে গেছে, তেল দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভাজা হবে। রসুন কুচি, কাঁচা লঙ্কা, একটু দেওয়া গেলে এগুলো একটু ভাজা ভাজা করে নেবো। দেবো লবণ। কচু শাক সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, এই জন্য অল্প করে দিলাম। হলুদ হলুদ লবণ দিয়ে দিচ্ছি। এখন একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে নারকেলটা একেবারে এর মধ্যে দিয়ে দেবো। কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন। এখন নারকেল কোড়া দিয়ে দেবো। নারকেল কোড়াটাই এর মধ্যে একটু হালকা নেড়ে নেবো। নারকেলটা বেশি ভাজবো না, নারকেল একটু হালকা ভাজলেই সব থেকে ভালো হয়, বেশি ভাজলে ভালো হয় না। এখন নারকেলটা হালকা নেড়ে নিয়েছি। এখন কচু শাকগুলো দিয়ে দেবো। জল ঝরানো কচু শাক পাঁচফোড়ন দেবো। সুন্দর করে কচু শাকটা রান্না করে নেবো। narkel diye kochu Shak খেতে তো দারুণ লাগে।
কচু শাকটা ঘাঁটতে ঘাঁটতে রান্না করা বেড়া হয়ে গেছে। আমি এর মধ্যে দেবো বেশ কিছুটা চিনি। আমি একটু চিনিটা একটু বেশি করে দিলাম, বেশি করে চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে খেতে। নারকেলও পড়েছে। আর দেবো গরম মশলা। চিনি গরম মশলা দিয়েছি। আর কিছুক্ষণ রান্না করে নেবো, কারণ ওই কচু শাকটা যত রান্না করে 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 শুকনো শুকনো মতো হবে, রস মরবে, তত খেতে ভালো লাগবে। আর এটা শোলা কচু, আপনারা কচু বলে ভয় পাবেন না, কচুতে গলা চুলকাবে না।
আর চুলকালেও অসুবিধা নেই, একটু তেঁতুল বা টক যে কোনো কিছু খেয়ে নেবেন।
না, অনেকে কচু খায় না গলা চুলকানোর ভয়ে, কিন্তু নারকেল দিয়ে এইভাবে কচু শাক রান্না করলে খেতে তো বেশ ভালো লাগে, কিন্তু গলা চুলকানোর কোনো ভয় নাই। ঠিকঠাকভাবে রান্না করতে পারলে গলা চুলকাবে না। দেখুন কচু শাকটা রান্না করা হয়ে গেছে। কচু শাকটা রান্না করতে হবে একটু সময় নিয়ে, আঁচটা কমায় সুন্দর করে কচু শাকের রস না মারলে ভালো লাগবে না। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দিয়ে কচু শাকটা রান্না করা হয়ে গেছে। আজকের এই কচু শাকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এইভাবে একবার কচু শাক নারকেল দিয়ে বানিয়ে খাবেন, দারুণ লাগে কিন্তু খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।